ব্যারাকপুরের বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে আয়োজন করা হলো রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গ্রীষ্মকালীন সময়ে রক্ত সংকট মেটাতে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে হাসপাতালের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হলো রক্তদান শিবির। মঙ্গলবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, সমাজসেবী পরেশ সরকার, শুভেন্দু চক্রবর্তী, ক্রীড়া প্রশাসক কমল কুমার মৈত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে 80 জন রক্তদাতা রক্তদান করেন।
তুই এসছিস, রাতেই খবর পেয়ে গেছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কে? ওই তো, স্বপনদা তো নিচে আছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লিফটে তুই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।